আসসালামু আলাইকুম, আমি Royal Gadget BD থেকে ইকবাল বলছি। আমি এই মসকিটো ল্যাম্পটা নিয়ে গতকাল একটা ভিডিও করেছিলাম। অনেকেই বলেছেন যে আপনারা এটা কাজ করে না, অথবা এটা চালাতে পারেন না, অথবা এটাতে কোনো মশা আটকায় না। তা আমি জাস্ট একটা কথা বলবো যে ভাই, আমি কি মশা মাছিগুলোর দাওয়াত দিয়ে এটার ভিতরে ঢুকাইছি, নাকি কোনো খাবার দিছি যে তারা এটার ভিতরে আসছে বলেন? এখানে আপনার যত পোকামাকড় আছে এখানে আরও ছিল, আমি বারবার চেক করতে গিয়ে এটা উড়ে গেছে। মশা মাছিগুলো এখানে জীবিত থাকে। আমি আপনাকে বলি, এটা কাজ করে হলো অন্ধকারে। এটা আপনার এই যেখানে একটা ইউভি লাইট আছে, মশাটা ইউভি লাইটটা দেখে তারপর এখানে আসে। তো এখন ঘরের লাইট যখন জ্বালানো থাকবে তখন এটা আসবে না। ঘরের লাইট তো বড় লাইট, আলো তো ওইখানেই চলে যাবে মশা, কিন্তু এই লাইটটার কাছে আসবে না। এই লাইটটার কাছে যখন আসে, এখানে একটা ফ্যান আছে, ফ্যানটা টান দিয়ে নিয়ে ঢুকাই ফেলে। আর সবচেয়ে মজার বিষয় হলো দেখেন, আমি এটা 100%-এ লাগাইছি পাওয়ার ব্যাংক, মাত্র 30% চার্জ কাটছে, এখনও 70% চার্জ এটাতে স্টক আছে। মানে সারা রাতে এটা চলে। এখন বাজে দিনের 12টা, আর আমি রাতে লাগাইছি অলমোস্ট রাতের 12টা, মানে টানা 12 ঘন্টা চলার পর এটা 30% চার্জ গেছে, 10,000 এমএইচের ব্যাটারি। তার মানে দেখেন সারা রাতে মাত্র 30% চার্জ কনজিউম করছে, মানে কতটা লো পাওয়ার এটা কনজিউম করে। আর এটা 100% কাজ করে যারা চালাইতে পারে না, অথবা যাদের ঘরে মশা একদমই কম, সারা রাতে মশা 10-12টা, তো 10-12টা মশার ভিতরে কীভাবে আসবে? আপনার মিনিমাম দুইটা কিনতে হবে। এটা দুইটা যখন কিনবেন ঘরের দুই কোনায় লাগায় রাখবেন, যখন একদম অন্ধকার থাকবে তখন এটা কাজ করবে। আপনি আলোতে লাগায় রেখে এটা কোনো লাভ নেই। আপনি আলোতে যদি সন্ধ্যা 7টা থেকে রাত 1টা পর্যন্ত লাগায় রাখেন আলো দিয়ে, এটা কাজ করবে না, 100% এটা কাজ করবে না। এটা আপনি তখনই লাগাবেন যখন আপনি ঘুমাতে যাবেন, লাইটটা অফ করবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।